আমার কাছে একটি কমিউনিকেশন আসলো HMRC থেকে আমার ট্যাক্সের ব্যাপারে, ভিএটির ব্যাপারে। আমি কখন সতর্ক হব, রিপ্লাই কিভাবে দেবো দাদা?
আপনি যদি কোয়ার্টারের পর কোয়ার্টারের পর কোয়ার্টারের পর লস করে যান, HMRC স্বভাবতই জিজ্ঞেস করবে what is the reason of this poor performance. আপনি যথার্থই বলেছেন, এটা তো অ্যাকাউন্টেন্টের কাজ, এটা তো ক্লায়েন্ট এত কিছু বুঝবেন।
আমি ধরে নিলাম আমি একটা ভুল করেছি, অ্যাকাউন্টেন্ট সাহেব একটা ভুল করে ফেলেছেন, আমার বিরুদ্ধে ইনভেস্টিগেশন আসলো, আমার একটা জরিমানা আরোপ করা হলো, সেই জরিমানা বা পেনাল্টির পরিমাণ কেমন হতে পারে, কতদিনের মধ্যে আমি সেটা ফেরত দিতে পারি, বা এটার ব্যাপারে আমি কি করতে পারি, আমি কমিউনিকেট করতে পারি কিনা, অ্যাপিল করতে পারি কিনা, ইনস্টলমেন্ট দিতে পারি কিনা, প্লিজ। আমি যাতে আপনার কাছে আবারও ফেরত যাচ্ছি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সচেতন হতে হবে, অভিজ্ঞ দক্ষ একজন অ্যাকাউন্টেন্টকে নিয়োগ করলাম কিনা এবং তিনি যথাযথভাবে তার পেশাগত দায়িত্ব পালন করলেন কিনা, এটা আমার দায়িত্ব। এখন আমার যদি ট্যাক্স বা ভিএটি ইনভেস্টিগেশনের বিষয়টা আমি চাই, আমার কাছে একটি অনুসন্ধান করলো বা একটা ট্যাক্স ফাইল ওপেন করলাম যেটা বলেন, আমার কাছে একটি কমিউনিকেশন আসলো HMRC থেকে আমার ট্যাক্সের ব্যাপারে, ভিএটির ব্যাপারে, আমি কখন সতর্ক হব, রিপ্লাই কিভাবে দেবো দাদা?
Thank you. আসলে যেটা বলছিলাম, আপনি প্রথমে আমাকে জিজ্ঞেস করলেন যে কোন কোন কারণে হতে পারে, সেটা আমি একটু এক্সপ্লেইন করলাম যে আমাদের প্রথমত ইন্ডাস্ট্রি অ্যাভারেজ দেখার বিষয় থাকতে পারে। তারপরে থাকতে পারে যে আপনার যখন আপনি ইনপুট VAT claim করছেন, ক্লেম করার সময় যাতে আপনি একটু সাবধানতা অবলম্বন করেন যে ক্লেমটা অ্যাপ্রোপ্রিয়েটলি করা হয়েছে কিনা। এছাড়াও দুই একটা জিনিসে আমাদেরকে একটু নজর দিতে হবে। আমি একটু বলে রাখি যে আপনি গতবার যে ট্যাক্স রিটার্নটা করেছেন, এইবারের সেই ট্যাক্স রিটার্নটা কনসিস্টেন্ট কিনা, তার মানে আমাদের টু মাচ ভেরিয়েন্স আছে কিনা। দেখা গেল জানুয়ারি থেকে মার্চে আপনার সেলসের পরিমাণ ছিল £50,000, কিন্তু এপ্রিল থেকে জুনে হয়ে গেছে 20,000। তো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনার ট্যাক্স রিটার্নগুলো কনসিস্টেন্ট কিনা, ওখানে কি কোনো বড় ধরনের মিস্টেক্স হচ্ছে না, নাকি জেনুইনলি আপনার বিজনেস কমেছে। So we have to be very careful. Even the accountant has to be very careful that why that return all of a sudden look different. তাহলে প্রথমত ইনপুট VAT tax consistent কিনা এবং আমাদের ইন্ডাস্ট্রি অ্যাভারেজটা ঠিক আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আরেকটা জিনিস না বললেই নয়,
দাদা এটা আর একটা কোশ্চেন আছে, এটা তো ক্লায়েন্ট মাথায় রাখবেন, এটা তো অ্যাকাউন্টেন্ট সাহেব মাথায় রাখবেন।
অবশ্যই অ্যাকাউন্টেন্ট হিসেবে মাথায় রাখবেন। তবে এখানে একটা ব্যাপার কি, যেমন আমরা যেটা করি, আমরা প্রত্যেক মাসে বা প্রত্যেক কোয়ার্টারে VAT return করার পরে we run a dummy trial balance, we run a dummy profit and loss account, we see does it tie up. তো যেটা হয় আর কি, আপনাকে খুব সহজ কথায় বলি, আপনি 3 মাস বিজনেস করলেন, আপনি সেলস থেকে বাদ দিলেন, আপনি স্যালারি বাদ দিলেন, রেন্ট বাদ দিলেন, কিন্তু দেখাচ্ছে আপনি £5,000 লস করেছেন।
তো আপনি যদি কোয়ার্টারের পর কোয়ার্টারের পর কোয়ার্টারের পর লস করে যান, HMRC স্বভাবতই জিজ্ঞেস করবে, what is the reason of this poor performance? তো তুমি যে এত খরচ দেখাচ্ছ, এত টাকা ক্লেম করছো, এই লসের টাকাটা কে দিচ্ছে? তো অ্যাকাউন্টেন্টের দায়িত্ব হলো প্রত্যেক 3 মাস কিংবা প্রত্যেক 1 মাস পর পর ডামি ট্রায়াল ব্যালেন্স কিংবা ডামি ইনকাম স্টেটমেন্ট রান করে ক্রিটিক্যালি অ্যানালাইসিস করে দেখা যে is that business performance is sustainable or not. যদি সাস্টেনেবল না হয়, then accountant must talk to client before submission যে তোমার বিজনেস প্যাটার্নটা তো এমন মনে হচ্ছে, where is the problem? কেননা একটা জিনিস সাবমিট করলে কিন্তু you cannot, you can amend, but if you amend too many times, that also increase the suspicions. So আমাদেরকে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আপনি যথার্থই বলেছেন, এটা তো অ্যাকাউন্টেন্টের কাজ, এটা তো ক্লায়েন্ট এত কিছু বুঝবেন না। কিন্তু আপনাকে আমি যে এক্সাম্পলটা দিলাম, এরকম কেসও আমরা দেখেছি যে যেখানে অ্যাকাউন্টেন্ট সাহেব ব্যাংক স্টেটমেন্ট না চেক করেই কিন্তু আগের কোয়ার্টারের মতোই সিমিলার একটা রিটার্ন জমা দিয়ে দিয়েছেন। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের কমিউনিটিতে এ ধরনের উদাহরণ অজস্র রয়েছে। So we all have to.
আমি আবার একটু আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে যাচ্ছি। আমি ধরে নিলাম আমি একটা ভুল করেছি, অ্যাকাউন্টেন্ট সাহেব একটা ভুল করে ফেলেছেন, আমার বিরুদ্ধে ইনভেস্টিগেশন আসলো, আমার একটা জরিমানা আরোপ করা হলো। এই যদি জরিমানা আরোপ করা হয়, সেই জরিমানা বা পেনাল্টির পরিমাণ কেমন হতে পারে, কতদিনের মধ্যে আমি সেটা ফেরত দিতে পারি, বা এটার ব্যাপারে আমি কি করতে পারি, আমি কমিউনিকেট করতে পারি কিনা, অ্যাপিল করতে পারি কিনা, ইনস্টলমেন্ট দিতে পারি কিনা, প্লিজ।
Thank you. প্রথমত হ্যাঁ, আমরা সবাই হিউম্যান বিং এবং আমাদের মিস্টেক্স হতেই পারে। সো যদি আমরা আমাদের ভুলটাকে নিজে ধরতে পারি, রেভিনিউ বলেছে যে তুমি চাইলে 2 বছরের মধ্যে যদি তোমার এররটা তোমার নিজের নজরে পড়ে, you can do the error correction. কিভাবে? গত কোয়ার্টারে তুমি কম দিয়েছো, এই কোয়ার্টারে অ্যাডজাস্ট করে দিয়ে দাও, কিন্তু ভুলের পরিমাণটা যাতে 10,000-এর বেশি না হয়। তার মানে আপনার ভুলের পরিমাণটা যদি 10,000 পাউন্ডের মধ্যে থাকে, তাহলে আপনি চাইলে কিন্তু পরের কোয়ার্টারের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারেন। কিন্তু ভুলটা যদি এর চেয়ে বেশি ম্যাটেরিয়াল লেভেলে হয়, তাহলে আসলে ওদেরকে চিঠি লিখতে হয়। চিঠি লিখতে হয় উইথ কারেকশন এবং আপনার প্রপোজাল। অবভিয়াসলি যে কারেক্ট ট্যাক্স ব্যালেন্সটা হবে, সেই ট্যাক্স ব্যালেন্স কিন্তু সেটার উপর ইন্টারেস্ট ধার্য হবে।
এবং সেই ইন্টারেস্ট ধার্যগুলোর উপরে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে interest will be counted until you clear the balance. আর পেনাল্টির কথা যেটা বললেন, যখন আপনার VAT return ভুল প্রমাণিত হবে, সেক্ষেত্রে 30% পর্যন্ত পেনাল্টি করার প্রভিশন কিন্তু আছে। শুধু এখানেই শেষ নয়, যদি কোনো কারণে প্রমাণিত হয় যে সেটা ভুল ছিল না, সেটা ম্যানিপুলেশন ছিল এবং ডেলিবারেট ছিল, তাহলে কিন্তু director can be subject to imprisonment. তো আমি ভাই, আপনি যেহেতু লয়ার, একজন বিজ্ঞ লয়ার, আমি বলছি যে যদি প্রমাণিত হয় যে ম্যানিপুলেশনসটা ডেলিবারেট ছিল, তাহলে শুধুমাত্র সিভিল অ্যাক্ট নয়, এটা আসলে ফৌজদারি মামলায়ও রূপান্তর হতে পারে। সো খুব লাইটলি দেখার মতো কোনো সুযোগ নেই। ভুলের বাইরে যদি ইন্টেনশন থাকে, we have to be very much careful.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।